আপনারা কিতাব খুলুন নাসিরুদ্দিন আলবানীর তাজির সাজেদ একষট্টি পৃষ্ঠা আর আহকামুল জনায়েস অবেদ উহার একশো তেরো পৃষ্ঠা আর হুজাতুল নবীর সাতষট্টি পৃষ্ঠায় লিখেছে রসুল কবর রজা বলে নেই কবর তুলে ফেলে দিলে মানুষগুলো সেরেক থেকে বাঁচত ভালো হতো তারপর আরেক সবুজ নিয়ে লেখা হয় কবি সাহিত্যিকরা সবুজ গম্বুজ নিয়ে কবিরা কবিতা করে প্রেমিকরা না তৈরি করে না তেরসুল বানায় সবুজ গম্বুজ নিয়ে সবুজ গম্বুজের দিকে মুসলমান তাকায় থাকে এই সবুজ গম্বুজটাকে ভেঙে যদি সাত করে দেওয়া হতো মুসলমানগুলো গুলা থেকে বাসত আল্লাহর নবীকে নবীজি কেউ সাফাত করতে পারবে না এই কথা মনে করা সেরে নবীজিকে ওসিলা দিয়ে দোয়া করা সেরেখ তাহ সাহেদের মধ্যে দেখুন আকামুল যে দেখুন নবীজিকে ওসিলা মনে করা সেরেক রসুল্লাহ রওজা জিয়ারত করার উদ্দেশ্যে যাওয়া সেরেক রসুল্লাহ রওজা ভাঙতে পারলে সবের কাজ বলে মনে করে তারা জান্নাতুল বাকি তারা ভেঙে দিয়েছে ষোলোটা মাজার ছিল জান্নাতুল বাকিতে গম্বুজওয়ালা মা ফাতে জারা হাজরতে হাসান হাজরতে আব্বাস আজওয়াজ মোতাহারাত ইমাম বাকের কারিনা না ফের ইমাম জাফর সাদেক সাহাবি উসমান ইবনে মাজুন ইব্রাহিম ইবনে রসুল সুফিয়া

মাজার শরীফ বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে খায়বরে যাবার পথে আল্লাহর নবী সাহাবায়ে একরাম মুজাহিদিনকে বললেন তোমরা একটু দাঁড়াও আমি আমার বাবা মার সাথে দেখা করে আসি তারা দাঁড়াইলেন নিচে হুজুর পাহাড়ের উপরে গেলেন বাবা মার কবরের পাশে দাঁড়িয়ে বললেন খোদা কেয়ামতের দিন একটা উম্মতকে রেখে আমি বেশতে যাব না জাহান্নাম থেকে সবাইকে এক এক করে নিয়ে যাব কিন্তু আমার বাবা মাকে ছেড়ে আমি কি করে জান্নাতে যাব যাব আল্লাহ তালা বললেন তোমার বাবা মাকে দাও না কলেমার দাওয়াত দাও তারা যদি গ্রহণ করে আমার অসুবিধা কি দাওয়াত দিলেন গ্রহণ করলেন রওজা শরীফ কবর থেকে আওয়াজ আসলো বাবা আজ থেকে তুমি আমাদের ছেলে বাবা মা আত্মীয় নয় তোমার পরিচয় তুমি আমাদের নবী ও রসুল সেই মা বাপ তাজির আল মকামাত সুন্দর আল আলমা কামাতু সুন্দুসিয়া ফিতস মিয়াতিল মুস্তাফা ভিয়া এই কিতাবের মধ্যে আল্লামা জালাল উদ্দিন সীহুতি রহমাতুল্লাহ লিখেছেন হুজুরের আব্বাজান আম্মাজান নাজি পবিত্র এবং হুজুরের সঙ্গে জন্মাতে যাবেন এরা বলে এই বাতিলরা তাদের কিতাবের মধ্যে লিখেছে হুজুরের মা বাপ তারা হচ্ছে পত্তলিক তারা মুষে তাদের কবর জিয়ারত করা হারাম থাকবে ইমানা এই জন্য কবর দিয়ে ভেঙে দিয়েছে বেআ নাদান, দান না আল্লাহর নবী এক এক করে জাহান্নাম থেকে তুলে তুলে সব জান্নাতে নিয়ে যাবেন ইল্লাল্লাহ মুহাম্মদ রসুল্লাহ